Welcome viewers, welcome to Job Time. তো আজকে মোটামুটি রাত 8:30টার মধ্যে Slst-র যে তোমরা ক্লাস 11 এবং 12-এর যে এক্সাম হয়েছিল তার রেজাল্ট আপলোড হতে পারে। তো তোমরা প্রত্যেকে তোমাদের স্কোর কার্ডটা অবশ্যই যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকে জেনে নেবে, কারণ তাহলেই তোমাদের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে। তোমাদের যদি রেজাল্ট স্কোর কার্ড যদি ভালো হয় তাহলে তোমাদের মধ্যে একটা বুস্ট আপ আসবে অবশ্যই, যে ইন্টারভিউয়ের জন্য তোমরা আরও ভালোভাবে নিজেকে প্রস্তুত করতে পারবে। তো ইন্টারভিউতে কতজন ডাক পেতে পারো, তোমরা জেনে রাখো যে ইন্টারভিউতে একটা সিটের জন্যে 1.6 করে ডাকা হবে। মানে যদি 100টা সিট থাকে তাহলে 160 জনকে ডাকা হবে। এই অনুপাতে তোমরা মানে হিসেব করলেই বেরিয়ে যাবে যে তোমাদের সাবজেক্টে কতজনকে ডাকা হবে। ঠিক আছে, প্রত্যেককে নিজের সাবজেক্ট নিয়ে একদম নিট অ্যান্ড ক্লিয়ার ধারণা অবশ্যই আছে যে তোমরা কত সিটের মধ্যে নিজেকে লড়াই করছো নিজের জন্যে। তো সেই অনুপাতে তোমরা জেনে রাখো যে একটা সিটের জন্য 1.6। তো 10 নম্বর নিয়েও অনেক প্রশ্ন আছে, অনেক কোয়ারিসও আছে, কারণ 10 নম্বর এখনও পর্যন্ত সঠিকভাবে আমরা বলতে পারবো না যে 10 নম্বর যারা এক্সপিরিয়েন্স আছে তারাই পাবে, কারণ এক্সপিরিয়েন্সের মধ্যেও অনেকগুলো ক্যাটাগরি হয়ে যাচ্ছে। আমরা দেখছি যে কোর্টে এসব নিয়ে খুব কাউন্টার চলছে। তো কোর্টে যে রায় বেরোবে সেই রায়টাই আমরা মাথা পেতে নেব, তাছাড়া আমাদের কিছু করার নেই, কারণ সেই আইন অনুপাতেই সমস্ত কিছু করার চেষ্টা করছে। তো আইনে শেষ পর্যন্ত যা বলা হবে তাই হবে। এবং তোমরা জেনে রাখো যে 10 নম্বর সবাই পাবে না, এক্সপিরিয়েন্স থাকলেই যে 10 নম্বর তা কিন্তু নাও হতে পারে, কারণ যারা 11-12-এর জন্য অ্যাপ্লাই করেছো এবং তার যদি এক্সপিরিয়েন্স 9-10 হয়ে থাকে তাহলে সত্যিই তো মানে কি করে তার এক্সপিরিয়েন্স কাউন্টটা হবে, কারণ সে তো 11-12 পড়ায়নি কোনো দিন, সে 9-10-এর যে এক্সপিরিয়েন্স সেইটা নিয়ে কি করে তাকে এক্সপিরিয়েন্স বলা হবে, তাই না? তো 9-10-এর জন্য আলাদা, 11-12-এর জন্য আলাদা এক্সপিরিয়েন্স, এটা তো মানে অনেকটা সাধারণ ব্যাপার, আমরা বুঝতেই পারছি যে হ্যাঁ সেটাই তো হওয়া উচিত যে 9-10 যে পড়িয়েছে সে কেন এক্সপিরিয়েন্স পাবে 11-12-এর ক্ষেত্রে।
তো এই সব অনেক কিছু ব্যাপার আছে, তার মধ্যে কন্ট্রাকচুয়ালেরও অনেক ব্যাপার চলে আসছে, পাবলিক স্কুল, KVS, NVS, এইসব অনেক কিছু ব্যাপার আছে। কারণ অনেক কিছু সাবজেক্ট PRT লেভেলের হয়, তো সেটা তো ক্লাস 11 12-এর ক্ষেত্রেও সেই সব সাবজেক্ট আছে। যে PRT নিয়ে পড়ায় সে তো 11 12-এর জন্য সেই এক্সপিরিয়েন্স পাওয়ার কতটা যোগ্য সেটা কোর্ট বিচার করবেন। তো আমাদের আইন যা বলবে সেই আইন মেনেই আমরা এগোবো, তাছাড়া আর কি হবে, সমস্ত কিছু আইন মেনেই হবে। তো ইন্টারভিউ যে কতদিন পর, রেজাল্ট আউট হওয়ার কতদিন পর, সেটা নিয়েও আমি বলেছি, কিন্তু তবুও বলছি যে ইন্টারভিউয়ের ডেটের আগে একটা ভেরিফিকেশান হবে। আমরা সবাই জানি যে ভেরিফিকেশানটা হবে, তারপরে ইন্টারভিউ শুরু হবে। তো এই যে আমাদের স্কোর কার্ডটা আসবে আজকে, স্কোর কার্ডটা আসার পর কিন্তু যে লিস্ট তৈরি হবে সেই লিস্ট অনুপাতে ভেরিফিকেশানের জন্য ডাকা হবে। কারণ এই স্কোর কার্ডে বলে দেওয়া থাকবে না যে তোমাদের কে কে সিলেক্ট হয়েছে তোমরা বা কে কে হওনি। স্কোর কার্ডটা তো আজকেই পেয়ে যাচ্ছ, দেখে নিলে, এবং তার 2-3 দিন পরেই একটা লিস্ট তৈরি হবে যেখানে তোমাদের ভেরিফিকেশনের জন্য ডাকা হবে, তারপর ইন্টারভিউ। শেষমেশ এটাই বলবো, যারা এক্সপিরিয়েন্সের 10 নম্বর পাবে, যদি এক্সপিরিয়েন্সের 10 নম্বর দেওয়া হয় তাহলে যারা এক্সপিরিয়েন্স তারা 10 নম্বর পাবে এবং তারা ফ্রেশারদেরকে একদম দূরে ছিটকে ফেলে দেবে, এবং যারা এক্সপিরিয়েন্স আছে তাদেরই পুরোপুরিভাবে চাকরিটা হয়ে যাবে। সেটা তোমাদের ইন্টারভিউয়ের রেজাল্ট হোক না হোক তারা একদম কনফার্ম। এবং যারা ফ্রেশার্স আছে, ফ্রেশারদের পক্ষে কখনো সম্ভব নয় যে সেই 10 নম্বরের সাথে লড়াই করবে, কারণ 10 নম্বর তারা কোথায় পাবে, তারা তো 10 নম্বরের নাগালের বাইরে। তো দেখো, ফ্রেশার যারা আছো তাদের একটা দুঃসংবাদ, দুঃস্বপ্ন এটা, 10 নম্বর থেকে তারা বঞ্চিত। তো তোমরা দেখতে থাকো কি হয় পরবর্তীতে।